তো হ্যালো বন্ধুরা, আজকে একটা মুভি রিভিউ করবো, কেশরী। Kessari two বলে অক্ষয় কুমার একটা সিনেমা এসেছে সিনেমা হলে, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে পোস্টারটা। তো এই সিনেমাটার যে ট্রেলারটা দেখলাম, আমি মনে করবি একটা কথা বলবো, সবাই একবার কেশরীটা গিয়ে একবার হলে গিয়ে দেখো। কেশরী টুটা বিজনেস তোমাদের আমি বলছি, তার আগে আমি একটা কথা বলবো যে লাস্টে বলবো box office collection কত করেছে দুদিনে, আর গল্পটার কি ফ্যাক্ট আমি যেটা তোমাদের দেখলাম, আমি তোমাদের জাস্ট সেটাই বলবো যে জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ডটা না, সেইটাকে কেশরী সিনেমাতে দেখানো হয়েছে। অক্ষয় কুমার একজন উকিল যে ডাইরেক্ট জেনারেল ডায়ারকে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে, মানে তখন ইংরেজ শাসন, সেই সময় একজন উকিল। আর একটা জিনিসও দেখেছি, মাধবন একটা ক্যারেক্টার করেছে। মাধবন হচ্ছে ইংরেজদের হয়ে অক্ষয় কুমারকে ইয়ে করছে, ডিপি ইয়ে করছে অক্ষয় কুমার এগেনস্টে। মানে একটা অনেকগুলো জিনিস বোঝা গেছে যে সেই সময় আমাদের দেশে কত মানুষ মানে দেশের বিরোধিতা করতো, মানে ইংরেজদের সাথ দিয়েছিল, প্রচুর এরকম আছে, এখনও আছে সেরকম। যাই হোক, সেটা পরের কথা। তো খুব ভালো একটা সিনেমা। জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ডটা হয়েছিল, যে জেনারেল ডায়ার একটা নির্দেশ দিয়েছিল গুলি চালানোর, প্রায় কত মানুষ সেখানে মারা গেছিলো ওনার একটা ইয়েতে। তো সেটার উপরে দেখলাম ট্রেলারের মধ্যে যেটুকুনি দেখে বুঝলাম এইটুকুনি, তো সেগুলো পুরো ডিটেলস দেখিয়েছে কি করে মানে ইয়ে করে ফায়ার করেছিল, কখন কটার সময় ফায়ার করেছে, উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল মনে হয় না, ভুলে গেছি আমি, টাইমটা মনে নেই। যাই হোক, এরকমই হয়েছিল ঘটনাটা। তো ব্যাপারটাকে পুরো তুলে ধরেছে কেশরী সিনেমাটাতে, খুব ভালো একটা বলতে পারো। তো তোমরা অবশ্যই একবার হলে গিয়ে দেখো সিনেমা। খুব আমি অক্ষয় কুমারের সিনেমা যে খুব একটা দেখি তা না, কিন্তু এইটার ট্রেলারটা দেখে ভাই আমার খুব ভালো লাগলো। তো দুদিনে এটা সিনেমার বিজনেস করেছে আমি তোমাদের বলছি এবার। প্রথম দিন সাত কোটি, দ্বিতীয় দিন ন কোটি, টোটাল ষোলো কোটি টাকা। তোমরা ভাবো যে সালমান খানের কি স্টারডাম, তুমি ভাবো ফার্স্ট ডেতেই ছত্রিশ কোটি টাকা, তুমি সেটা দেখো, কেউ দাঁড়াতে পারছে না। সানি দেওল এলো, অক্ষয় কুমার এলো। কেশরী টু এর যে যেরকম ইয়ে দেখছি রেসপন্স দিচ্ছি খুব একটা ভালো না, সিনেমাটা গল্পটা ভালো, নো ডাউট ফ্যাক্টটা ভালো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডটাকে তুলে ধরেছে, কিন্তু ব্যাপারটা এ টানতে পারবে না। দুদিনে ষোলো কোটি মানে আরও নেমে যাবে। এ গিয়ে লাস্টে ওই কত দিকে মানে অক্ষয় কুমার যে সময়টা খুব খারাপ যাচ্ছে, মানে লাস্ট তিন চার বছর ধরে অক্ষয় কুমারের কোনো হিট সিনেমা নেই, পরপর যা দিচ্ছে সব ফ্লপ, সব ফ্লপ। কেশরীও যদি ওনার সেভাবে না চলে ওনার খুব চাপ হয়ে যাবে কেরিয়ারে। তাই চাই সবাই পারলে একবার হলে গিয়ে দেখো সিনেমাটা, কারণ আমার স্টোরিটা খুব ভালো লাগলো। সবার প্রত্যেকটা ইন্ডিয়ানের উচিত সিনেমাটা দেখা আমার মনে হয়। তো যাই হোক, আমি জেনুইন তথ্য দিলাম, দেখে এসো। আর এখানে সবচেয়ে বড় কথা মাধবন আছে, মাধবনের অভিনয় কিন্তু অনেক বেটার অক্ষয় কুমারের থেকে, অনেক বেটার অভিনেতা। মাধবন তোমরা সনি খানকে দেখেইছো, অক্ষয় অজয় দেবগনের সাথে যে একটা হরর মুভি করেছিল সেটা কত সুন্দর অভিনয় করেছে। তো কেশরীর গল্পটা আমার খুব ভালো লাগলো, গল্পটা মানে ট্রেলারটা খুব ভালো, আমি আজকে দেখতে যাব।
তো আমি চাই সিনেমাটা তোমরা হলে গিয়ে সবাই দেখো, মানে কারণ যেহেতু জালিয়ানওয়ালাবাগ, ওটা কিন্তু আমার কাছে ইমোশন একটা। আমরা ইতিহাস বইতে সবাই পড়েছি উনিশশো উনিশ খ্রিস্টাব্দের তেরোই এপ্রিল যে জেনারেল ডায়ারের নির্দেশে যেই শ্যুট করতে পারে, খুব কতটা কষ্ট, কত শিশু, বৃদ্ধ, মহিলা কাউকে ছাড়েনি, সবাইকে শেষ করে দেয়। সেই ব্রিটিশ সরকারের এগেনস্টে একজন উকিল রুখে দাঁড়িয়েছিল, সেইটাই দেখিয়ে দেওয়া হয়েছে কেশরী টুতে। প্রত্যেকটা ইন্ডিয়ানের কেশরী সিনেমাটা দেখা উচিত। Every Indian should go cinema hall and watching Kessari two is my humble request.